বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় দর্শক শ্রোতা, প্রত্যেকেরই জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, অভিনন্দন। আজকে যে বিষয়ে কথা বলবো, যারা আমাদের সোনার ছেলেদেরকে ভালোবাসেন, সোনার ছেলেদেরকে, তারা হলো বাংলাদেশের একজন, বাংলাদেশের গর্ব, বাংলাদেশের সন্তান। তারা প্রত্যেকেই তাদের আব্বা, আম্মা, ভাই, বোনদের জন্য দোয়া করবেন, তারা যেন এগিয়ে যায়। বাংলাদেশের ক্রিকেট টিম, একমাত্র এই ক্রিকেট টিমের জন্য সারা বিশ্বের কাছে অনেক পরিচিত। আর অন্য অন্য আদার্স সরকারের আদার্স অন্য অন্য ধরেন অর্থনৈতিক আর ব্যবসা বাণিজ্যের জন্য পরিচিত 100% তো 40, 30%, আর আপনার 60% হচ্ছে এই শুধু এই পরিচিত বাংলাদেশ ক্রিকেটের জন্য, আর 10% হলো আপনার পরিচিত দুর্নীতির দিক দিয়ে। যাই হোক, এই প্রসঙ্গ না বলি, প্রসঙ্গ আসেন। এই আমাদের বাংলাদেশ গতকালকে শ্রীলঙ্কাকে হারাইছে, অসংখ্য ধন্যবাদ। এবং কি আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে বাংলাদেশের টিমদের যারা ডিপার্টমেন্ট ম্যানেজার যারা আছেন, প্রত্যেকেরই জানাই মুবারকবাদ। এবং কি বাংলাদেশের টিমের প্রত্যেকেরই সবাইকে, অধিনায়ক থেকে ধরে ক্যাপ্টেন্সি থেকে ধরে সবাইকে জানাই মোবারকবাদ। আচ্ছা, আসেন মূল প্রসঙ্গ। মূল প্রসঙ্গটা হলো, খালি শুধু শ্রীলঙ্কারে বাগাইছে তা না, শ্রীলঙ্কারে বাগাইছে বিধায় ফাইনালে উঠে গেছে তা না। ফাইনালে উঠতে গেলে কিছু কিছু কারণ আছে। কারণটা হলো, শ্রীলঙ্কাকে যদি 15 ওভারের ভিতরে বাগাইতো তবে জিততো বাংলাদেশ, অবশ্যই একটু রান রেটে হিসাব থাকতো, থেকে চলে যেত। ওই দুইটা ম্যাচ যদি বাগেও, ধরেন ইন্ডিয়া জিতছে বাংলাদেশের সাথে, আবার পাকিস্তান ধরেন চারটা দল তো, পাকিস্তান ধরেন শ্রীলঙ্কার সাথে জিতছে, শ্রীলঙ্কা কয়টা ম্যাচ হারলো? দুইটা ম্যাচ। এখন কথা হলো, শ্রীলঙ্কা দুইটা ম্যাচ হেরে গেল, পাকিস্তান একটা জিতছে, ইন্ডিয়াও একটা জিতছে, বাংলাদেশও একটা জিতছে। যাই হোক, তখন বাংলাদেশ ধরেন পাকিস্তানের সাথে জিতছে, তো কয়টা হলো? দুইটা জিতছে। কিন্তু বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে না জিতে, তাহলে ইন্ডিয়া তিন ম্যাচ তিনোটা জিততে হবে, অথবা পাকিস্তান তিন ম্যাচ তিনোটাই জিততে হবে, দুটোতে একটা। আর না হলে বাংলাদেশ তিন ম্যাচ তিনোটাই জিততে হবে। চলুন দর্শক শ্রোতা, ওরা পারে কি না, আপনারা সাথে থাকেন। কিন্তু আশা করি ইনশাল্লাহ, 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 সুবহান আল্লাহ তাআলার দোয়ায় বাংলাদেশ জিতবে। আমাদের ঘরে সোনার ছেলেরা, আমাদের সোনার ছেলেরা বাংলাদেশের মাটিতে এশিয়া কাপ আনবে। কিন্তু 2016 সালে এশিয়া কাপ খেলা হয়েছিল, পারে না। 2018 সালে খেলা হয়েছিল, পারে নাই। আবার 2012 সালে খেলা হয়েছিল, পারে নাই। কিন্তু এখন একটা সুযোগ, এই সুযোগ যদি হাতছাড়া করে, তা আর কখনো পারবে না যে এশিয়া কাপ বাংলাদেশে আনবে। যখন অনেকেও অনেক সমালোচনা করেছিল, আমি তাদের প্রেক্ষাপটে যাই না, যে অনেকেই বলছিল ইন্ডিয়ার একজন এই সাবেক ক্রিকেটার, উনি বলছিল বাংলাদেশ নাকি পাত্তাই পাবে না, বাংলাদেশ সুপার ফোরে যাওয়ার কথা দূরের কথা, প্রথম রাউন্ডে বিদায় হয়ে যাবে। আসলে তাদের এটা একটা প্রমাণ, আল্লাহর একটা রহমত, আলহামদুলিল্লাহ। আর গতকালকে শ্রীলঙ্কাকে বাগাতে আমি শুক্রিয়া আদায় করি লাখ লাখ সুবহান আল্লাহ তাআলার কাছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন ইন্ডিয়ার পালা, ইন্ডিয়ার সাথে 24 তারিখ খেলা, রাত 8:30। দোয়া করবেন ইন্ডিয়ার সাথে যেন এই খেলাটা জিততে পারে, ইন্ডিয়ার সাথে যেন সবাই দোয়া করবেন বাংলাদেশ এই খেলাটা জিততে পারে। যদি ইন্ডিয়ার সাথে জিতে যায়, তো এটা মনে রাখবেন, নিশ্চিত ফাইনাল উঠবে এবং কি ফাইনাল আনার সম্ভাবনাও ইনশাল্লাহ থাকবে। আশা করি ইনশাল্লাহ জিতবে, আপনারা যদি দর্শক শ্রোতা দোয়া করেন। শ্রীলঙ্কা এবং কি আফগানিস্তানের ম্যাচে যে ম্যাচটা হয়েছিল, সেই ম্যাচটার মধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে আফগানিস্তান যদি জিতে তাহলে বড় ব্যবধানে জিততে হবে, আর শ্রীলঙ্কা যদি জিতে তো এমনি তো বাংলাদেশ পায় না, না সুপার, সরি, সুপার ফোরে। তো এখন আফগানিস্তানকে বাগায় ফেলছে শ্রীলঙ্কা, কিন্তু এটা বাগাইছে কিনা, বাগাইছে না শুধু আপনারা দোয়া, সারা বাংলাদেশের দোয়া, সারা দেশবাসীর দোয়া, দোয়াই আল্লাহ পাক গাইবি দ্বারা সাহায্য করে আল্লাহ বাগাইছে। বাগানের মালিক হয়েছে আল্লাহ, জিতানির মালিক হয়েছে আল্লাহ। আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই। আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতে হবে। খারাপ হইলেও শুক্রিয়া আদায়, আলহামদুলিল্লাহ, ভালো হইলেও শুক্রিয়া আদায়, আলহামদুলিল্লাহ। আল্লাহকে এখানে দোষারোপ করা যাবে না, আল্লাহকে এখানে টেনে আনা যাবে না।
এখন বাংলাদেশ যদি জিতে, আশা করি আমাদের স্বপ্ন পূরণ হবে, আমাদের সম্মানিত ছেলেরা কাঙ্ক্ষিত ফলাফলে চলে যাবে ইনশাল্লাহ। দোয়া করবেন এভরিওয়ান যারা আছেন প্রত্যেকেই পাশে থাকবেন, তাদের জন্য দোয়া করবেন। দ্বিতীয় কথা আসেন, বাংলাদেশ যদি ভালো করে, ভালো খেলে, জাকের আলী, তাওহিদ হৃদয়, লিটন কুমার দাস ক্যাপ্টেন এবং মেহেদি, শেখ মেহেদি, নাসুম আহমেদ এবং তবে গত ইন্ডিয়ার বিপক্ষে লওয়ার দরকার ছিল, লওয়ার দরকার ইন্ডিয়ার বিপক্ষে কাকে লওয়ার দরকার, যে এই তানজিদ হাসান সাকিব নাকি না, ওকে লওয়ার দরকার। ও ভালো বোলিং করে, প্লিজ ভালো বোলিং করে। গতকালকে যে শরীফে বল করছে, একবারে বাজে বল, একেবারে বাজে বল করছে শরীফে। কিন্তু তবে বাংলাদেশ একটা ভুল করছে, দুইটা ক্যাচ মিস করছে, দুইটা না তিনটা ক্যাচই মিস করছে, কিন্তু সেটা দুঃখজনক। যাই হোক, আলহামদুলিল্লাহ তারপরেও জিতছে, সুবহানাল্লাহ, তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, বাংলাদেশের পাশে থেকে আর দুইটা ম্যাচ দেখি কোন ফলাফলে যায়। আশা করি দুইটা ম্যাচ আল্লাহর রহমতে, আপনাদের দয়, প্রিয় দর্শক শ্রোতাদের দয়, ইনশাল্লাহ জিতবে। তবে ইন্ডিয়ার সাথে জিতক অথবা ভাগুক, না জিতলেও ইন্ডিয়ার সাথে কন্টেস্ট হবে। প্রতি বছর ইন্ডিয়ার সাথে কন্টেস্ট হয়, হাড্ডাহাড্ডি লড়াই হয়, বাঘে সিংহ লড়াই। এবং ইন্ডিয়া ভয় পায় বাঙালিরে, ইন্ডিয়া না খেলে অনেক দেশে মোটামুটি ভয় পায়। তো গতকালকে যে শ্রীলঙ্কার সাথে জিতছে, ইন্ডিয়া কিন্তু কিছু হলেও চাপে আছে যে ইন্ডিয়া শ্রীলঙ্কা এত রানের টার্গেট দিচ্ছে, তারপরে জিততে পারছে, তার মানে বাংলাদেশ একটু গর্জন দিয়েছে যে আমরা পারি, এত রানের ব্যবধানে, এত রান করার পরেও আমরা জিততে পারি, আলহামদুলিল্লাহ। তবে বাংলাদেশ জিততে পারতো 6 উইকেটে, 7 উইকেটেও, কিন্তু কিছু ভুল প্রেক্ষাপটে গ্লোবাল খেলা তো গ্লোবালের খেলা কোনো শিওর নাই, এটা বলা যায় না কখন কী ঘটনা অঘটন ঘটে, এটা আল্লাহ পাক একমাত্র বলতে পারে। আমার মালিক, আমার রব, আমার রহমানুর রহিম, উনিই বলতে পারে কি হবে কি হবে না, কালকে কি হবে, আজকে কি হবে, এর পরের দিন কি হবে, এক বছর পরে কি হবে, একমাত্র বলার মতো মালিক হচ্ছে আল্লাহ। যাই হোক, আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ জিতছি শ্রীলঙ্কার সাথে জেতাতে। তারপর আমি মনোজাত করে দোয়া করবো, আপনারাও দোয়া করবেন। প্রিয় দেশবাসী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।